কিস তাই কিস ইয়া সবা কিস তাই কিস হেজুবোক যে গে ওঠো যে গে ওঠো তুমি কি শোনো খালি কথা সালা উদ্দিনেরই সতবেরি কথা যুগে যুগে তারা ছিল

তোমার বোন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি সূর্যালোকে সে বোন আজ বারে বারে তুমি আজ মজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি সূর্যালোকে সে বোন আজ বারে বারে ভারত ফিলিস্তিনে ওই ঘোর আরাকানে কাঁদেছে তোমার তোমার ডাকে তুমি সারা দেবে বলো কবে নেবে এই ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বলো বিজয় আসে সাবাই কিস কিস হে যুব জেগে ওঠো হে যুব জেগে ওঠো আমাদের ছিল এক সোনালি অতি নারিয়ে দিতাম সব জানি মেরি আইন ছিল সদ ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না আমাদের সে অতি গেছে মজুলুম আজ তাই খেদে মরে হারিয়েছি যা তাকি পাবো ফিরে